কোনোটা সাপের মতো, কোনোটা আঁকাবাঁকা, কোনোটা পশুর লেজের আকৃতি, কোনোটা বা তবলার মতো। নানা রঙে ও আকারে থরে থরে গজিয়ে উঠেছে। তবে সবই চোখে দেখতে হয়, ছুলেই খেতে হবে কাঁটার কামড়। মনে হচ্ছে কি বলছি? আসলে এসবই কাঁটা গাছ, পোশাকি নাম cactus. kalimpong য়ে গিয়েছিলাম এমনই এক কাঁটা গাছের বাগানে। কুড়ি টাকা মূল্য দিয়ে প্রবেশ করেছিলাম cactus এর বাগানে। রকমারি কাঁটা গাছের ঠাসা এই নার্সারি। kalimpong বাসস্ট্যান্ড থেকে আড়াই কিলোমিটার দূরে pine view nursery বিভিন্ন পর্যটন স্থলের মধ্যে অন্যতম জনপ্রিয়। নানা প্রজাতির গাছ রয়েছে এখানে। সযত্নে গাছগুলি বেড়ে উঠেছে, তবে কোথাও কোথাও পরিচর্যারও অভাব চোখে পড়ে। প্রায় পনেরোশো প্রজাতির গাছ রয়েছে এখানে।
উনিশশো একাত্তর সালে ব্যক্তিগত উদ্যোগে তৈরি হয় এই নার্সারি। অর্কিড ব্যবসায়ী মোহন এস প্রধান। প্যাশন ও ব্যবসার ভাবনা থেকেই এসেছিল নার্সারির উদ্যোগ। মেলে সুযোগও, বিভিন্ন দেশে ব্যবসার সূত্রে যাওয়া এবং cactus সংগ্রহ। বাড়িতেই দ্রুত তৈরি করে ফেলেন গ্রিন হাউস। শুরু হয়ে যায় নার্সারির পথ চলা। এখন এটি দেখাশোনা করেন প্রধানের কন্যা ও তাঁর পরিবার। দুই একর জমি জুড়ে রয়েছে বাগান। বিশ্বের বিভিন্ন প্রান্তের cactus এর সম্ভার রয়েছে এখানে। প্রায় চার দশক ধরে গাছ সংগ্রহের কাজ চলেছে। এশিয়ার মধ্যে সবচেয়ে বেশি cactus রয়েছে এই নার্সারিতে। এর জন্য মিলেছে নানান জাতীয় আন্তর্জাতিক পুরস্কার। গাছগুলি শুধুমাত্র পর্যটকদের দেখার জন্যই নয়, কিছু রয়েছে বিক্রির জন্য। এই নার্সারির মধ্যেই রয়েছে দু একটি চা ও খাবারের দোকান। রয়েছে পর্যটকদের জন্য থাকার রিসর্টও। cactus এর পাশাপাশি বাগানের চারিপাশে পাহাড়ের প্রাকৃতিক শোভা মনোমুগ্ধকর। রয়েছে কাঞ্চনজঙ্ঘার হাতছানিও।